নিউ ইয়র্কে গত 3 দিন ধরে বেশ বৃষ্টি, কিন্তু এই বৃষ্টির সময় পথের যে বিড়ালগুলো রয়েছে সেই বিড়ালগুলো খাবার কোথায় পাবে? আমি আসলে আমার এই প্রতিবেশী যিনি হচ্ছে বিড়ালগুলোর যত্ন নেন, খাবার খাওয়ান, তার প্রতি আসলে আমার খুবই ভালো লাগা কাজ করে। এখানে একটা বাটি, এইখানে একটা, তিনটা, মোট 4টা প্লেটে করে তিনি বিড়ালের খাবার দিয়েছেন এবং প্রতিদিন কোনো দিনও তিনি আসলে খাবার দেওয়া মিস করেন না। আবার ঠিক যখন তুষারপাত হয়, আশপাশের পানি টানি একদম বরফ হয়ে যায়, আমি দেখেছি, তখনও তিনি বাটিতে করে বিড়ালদের খাবার দেন। খাবার খেয়ে একদম পেট ভরে এই বিড়াল গাড়ির নিচে অপেক্ষা করছে। আর যিনি এই খাবারটা দেন তিনি মূলত এই বাসায় থাকেন। তিনি বয়োজ্যেষ্ঠ এক নারী, তবে বিড়ালের প্রতি তার বেশ ভালোবাসা আছে। এই যে দেখেন, এই জায়গাতেও বেশ কয়েকটা বিড়াল, এই যে দুটো বিড়াল, পাশেই আবার পানি দেন। যখন শীত তখন একদম বরফ হয়ে যায় সব কিছু, কিন্তু তিনি একদম বিশুদ্ধ পানি বিড়ালদের সরবরাহ করেন। বিষয়টি আমার খুবই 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 ভালো লাগে। এই বৃষ্টির সময় দেখে আরও বেশি ভালো লাগলো। এর আগে আমি এই ভিডিও করেছিলাম শীতের সময়।